ঈদের দিন থেকে সিনেমা হলে তাণ্ডব চালাচ্ছে শাকিব খান। দর্শকরা ভিড় করছে টিকিট লাইনে, আর আমি সোজা ঢুকে পড়লাম সিনেমা হলে। নিয়ে এলাম রিভিউ, আসলে কেমন হয়েছে এই বিষয়টা আমি শেয়ার করব আপনাদের সাথে। আসলে বলবো ব্যক্তিগতভাবে তাণ্ডব আমার কেমন লাগছে। এক কথা বলতে গেলে সিনেমা মানে একসাথে সবগুলো মিলে গল্পগুলো এবং অভিনয়ের সাথে অ্যাকশনগুলো, ক্যামেরা অ্যাঙ্গেলগুলো আমার কাছে বেশ ভালোই লাগছে। সবচেয়ে বড় কথা ছিল শাকিব খান আরও নিজেকে সেরাটা দিয়েছে। তাই শুরুতেই বলে মেগাস্টার শাকিব খানও সিনেমার প্রাণ হিসাবে ধরে নিয়েছি আমি। শাকিব খান প্রতিবারই নিজেকে নতুন নতুন লুকে হাজির করেন, বিশেষ করে এই সিনেমার মধ্যে নিজেকে বদলান, ভাঙেন, আর তাণ্ডবে তো এর চাইতে নিজের কণ্ঠও বদলে ফেলেছেন। দর্শক হিসেবে এটা দেখে আসলে ভালো লাগছে। দারুণ অভিনয়, মুগ্ধকর অ্যাকশন আর আবেগপ্রবল ছোঁয়া, সব মিলিয়ে শাকিব খান আরও নিজেকে সীমানা ছাড়িয়ে গেছে। এই কারণে প্রিয়তমা সিনেমা তুফান, বরবাদ এরপর তাণ্ডব শাকিব খানের আরও একটি সেরা কাজ হিসাবে উল্লেখযোগ্য হতে যাচ্ছে। গল্পের কথা বললে এই মুভিটি সেশনের পটভূমিতে সাজানো। শুরু থেকে শেষ পর্যন্ত দর্শকদের ধরে রাখার জন্য যে আকর্ষণটা থাকা দরকার সেগুলো সবগুলোই ছিল এই মুভিতে। গল্পের খুঁটিনাটি সবগুলো মজবুত। রাফির তুফানের সঙ্গে তাণ্ডবের বড় একটা পার্থক্য হলো, তাণ্ডবে যে কোনো জায়গায় ফাঁক ফোকর নেই, পুরোটাই সময় আকর্ষণ ধরে রাখার মতো। অর্থাৎ তুফানের পর রাফি সাকিব জুটি আরও পরিণত হয়েছে আরও, আর তাণ্ডবের মাধ্যমে হলিউড এক নতুন ইউনিভার্সিটি গণনায় পা দিল। আমরা অনেকদিন বিদেশি সিনেমা দেখেছি, আফসোস করতাম আমাদের দেশে কবে যে এই সিনেমাটা হবে। তাণ্ডব সে আফসোসটা মোটামুটি প্রথম ধাপে এগিয়ে নিয়েছে। এই সিনেমাকে বলতে গেলে আন্তর্জাতিক মানের প্রোডাকশন। অভিনয় সবাই সত্যিই গুণী। Doctor Ejaz Afroz Hossain, Shahiduzzaman Selim, F R nine, Muttaqi Zakaria প্রত্যেক তাদের চরিত্র দক্ষতা আসলে দেখার মতো ছিল। জয়া আহসান, যিনি সাধারণ বাণিজ্যিক সিনেমার কম দেখা যায়, এই সিনেমা অবনত সাবরিনা নূর। প্রথম দেখাতে একটা শঙ্কা ছিল, কিন্তু কিন্তু পর্দা আসতে তিনি পুরোপুরি চরিত্রের সঙ্গে মিলে গেছেন। সব মিলিয়ে গল্পটা যেমন দেখার মতো ছিল, তেমনি অভিনয় অসাধারণ ছিল। শিল্পী নির্বাচন এক কন্ডিশনের কারণে তাণ্ডব সত্যি অসাধারণ কিছু হয়ে উঠবে বলে মনে করছেন দর্শকরা। গানের ব্যাপারে বলতে গেলে সব কিছু ঠিক আছে, তবে লিচু বাগানের গানটি মানে ব্যক্তিগতভাবে আমার কাছে অপ্রাসঙ্গিক লেগেছে, মুক্ত লেগেছে, গানের সুর সুর মেলেনি।
তেমন একটা আসলে বলতে গেলে গানটা আমার ব্যক্তিগতভাবে ভালো লাগেনি, তবে আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে হুক আর ক্যামিও। মুক্তির আগে ক্যামিও নিজেকে নিয়ে আলোচনা ছিল তুমুল, নিশো আছে কি না বা থাকবে কি না, কিন্তু সিনেমা হলে গিয়ে দেখলাম আসলে সিয়ামও আছে। দুজনের পারফরমেন্স আসলে দুর্দান্ত দেখার মতো ছিল। বাংলা সিনেমার নতুন পথ তৈরি করছে তাণ্ডব। সবচেয়ে বলতে হয় তাণ্ডব শুধু একটা সিনেমা না, এটি বাংলা সিনেমার জন্য একটা নতুন একটা অধ্যায়। দর্শকরা পাবে এক অন্যরকম বিনোদন, আর টলিউডে গিয়ে যাবে নতুন এক উচ্চারণ। তো আসলে কে কে তাণ্ডব সিনেমাটা দেখেছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নতুন কোনো সিনেমার পাটভূমি নিয়ে আপনাদের সাথে হাজির হবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।